TapSwap অ্যানাউন্সমেন্ট করেছে, এখানে বলেছে TapSwap will launch on the Ton blockchain. তো টন ব্লক চেইনে TapSwap লঞ্চ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে ট্যাপসোয়াপের কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। TapSwap কবে পেমেন্ট করবে, ট্যাপসোয়াপে কাজ করবেন কি না, এসব বিষয় আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তো সকল আপডেট সবার আগে পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো যারা নতুন আছেন কিভাবে জয়েন করবেন বলে দিই। প্রথমে এই পোস্টে দেওয়া লিঙ্কের ওপরে ক্লিক করে দিবেন, তারপরে স্টার্ট লেখা চলে আসবে, স্টার্টের ওপর ক্লিক করে দিবেন। তারপরে এ পেজে নিয়ে চলে আসবে, উপরে আপনারা ব্যালেন্স দেখতে পাবেন। তো এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে mining করতে পারবেন। তো এখন আসি মেন কথায়। এই TapSwap Mining নিয়ে এখন পর্যন্ত একটা ভিডিও দিই নাই। তো এই TapSwap Mining আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিছুদিন শেয়ার করেছিলাম, তারপর আর কখনোই শেয়ার করি নাই। তো এর কারণ হচ্ছে এই TapSwap মাইনিংয়ের কোনো গুরুত্বপূর্ণ আপডেট এখন পর্যন্ত দেয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন টোন তাদের টুইটার পেজে এখানে হ্যামাস্টার কম্বাট mining নিয়ে পোস্ট করেছে। কুকয়েন এক্সচেঞ্জারের প্রি মার্কেটে এই হ্যামাস্টার কম্বাট লঞ্চ করেছে, গেট আইও এক্সচেঞ্জারে এই হ্যামাস্টার কম্বাট লঞ্চ করেছে এবং বিটগেট এক্সচেঞ্জার সহ আরও অনেক এক্সচেঞ্জারে টোকেন অ্যাড করে নিয়েছে। ইয়েস কয়েন mining নিয়ে এই টোন নিজেই পোস্ট করেছে, কিন্তু TapSwap Mining নিয়ে এখন পর্যন্ত কেউ কোনো পোস্ট বা কোনো প্রকার বড় আপডেট দেয় নাই। তো এখানে ছিল আগে পাওয়ার্ড বাই সলোনা কমিউনিটি, তো এখন দেখতে পাচ্ছেন পাওয়ার্ড বাই কমিউনিটি লেখা রয়েছে। তো এরা প্রথমে সলোনা ব্লক চেইনে এই টোকেন লঞ্চ করতে চেয়েছিল। তো TapSwap তাদের টুইটার পেজে এখানে পোস্ট করেছে TapSwap will launch on the Ton blockchain. তো এখন বলছে এরা এই টন ব্লক চেইনে এই TapSwap টোকেন লঞ্চ করবে। তো এই এটা কিন্তু টোন কখনোই পোস্ট করে নাই, এটা TapSwap নিজেই পোস্ট করেছে। তো TapSwap mining hundred percent payment করবে এটা কেউ বলতে পারবে না। তবে mining বা কোনো প্রজেক্টে যদি কোনো বড় এক্সচেঞ্জার বা কোনো ব্লক চেইন সাপোর্ট করে তাহলে বোঝা যায় সেই mining বা প্রজেক্টে আমাদেরকে পেমেন্ট করার মতন ক্ষমতা রয়েছে বা আমাদেরকে পেমেন্ট করার মতো ফান্ড রয়েছে। তো TapSwap নিয়ে কোনো এক্সচেঞ্জার, টোন বা কোনো ব্লক চেইন এখন পর্যন্ত কোনো পোস্ট বা সাপোর্ট করে নাই। তো এই ট্যাপসোয়াপে mining করবেন কি না তা বলে দেবো। তার আগে আপনারা এখানে দেখতে পাবেন মাঝে মাঝে এখানে লেখা থাকবে এক্স টু বা এই বুস্টের ওপর ক্লিক করে দিবেন। এই ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন লেখা থাকবে X two zero point five ton. তো এখানে আপনাদের যা ব্যালেন্স আছে আপনারা যদি এখানে বুস্ট করেন জিরো পয়েন্ট ফাইভ টোন দিয়ে তাহলে এই ব্যালেন্সের ডাবল হয়ে যাবে। তো এই বুস্ট আপনারা ভুলেও করবেন না। তো এখন আসেন এই ট্যাপসোয়াপে mining করবেন কি না। তো এখানে যেহেতু ফ্রিতেই mining করা যাচ্ছে, তো আপনারা Hamster Kombat mining, Yes coin mining, Memefi mining, তো এরকম যেগুলো ভেরিফাইড mining রয়েছে ওইগুলোতে আপনারা নিয়মিত mining করবেন। নিয়মিত mining করার পাশাপাশি যদি আপনারা সময় পান তাহলে এই ট্যাপসোয়াপে mining করবেন, যেহেতু এখানে ফ্রিতেই mining করা যাচ্ছে। তো আপনারা এখানে অবসর সময়ে ফ্রিতে এখানে mining করে রাখবেন। যদি আমাদেরকে পেমেন্ট করে তাহলে ভালো, আর না করলে আমাদের কোনো লস নেই। যেহেতু ফ্রিতে mining করা যাচ্ছে আপনারা অবসর সময়ে mining করবেন। আর কবে পেমেন্ট দিবে আপডেট দিলে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেব।